উনিশশো উনত্রিশ সালে আমেরিকার ওয়াল স্ট্রিটে শেয়ার দরপতনের ফলে বিশ্বব্যাপী মন্দা দেখা দেয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একক শক্তিধর রাষ্ট্র হিসেবে আমেরিকার উত্থান হয় এবং যুদ্ধ ও এর থেকে ক্ষয়ক্ষতি পোষাতে মিত্র দেশসমূহে প্রচুর রপ্তানি করে স্বর্ণ দ্বারা মূল্য পরিশোধে তাদেরকে বাধ্য করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ বিশ্বের প্রায় আশি পার্সেন্ট স্বর্ণ আমেরিকার হাতে জমা হয়। স্বর্ণের বিপরীতে তারা ডলার দিবে ব্রেটন উডস সম্মেলনে এ সংক্রান্ত চুক্তি হয়। এভাবেই সারা পৃথিবীতে ডলার ছড়িয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে কিছু দেশ ডলারের বিনিময়ে তাদের রাখা স্বর্ণ ফেরত চাইলে আমেরিকা সে চুক্তি ভঙ্গ করে, কারণ যে পরিমাণ তারা ডলার ছাপিয়েছে সে পরিমাণ স্বর্ণ তাদের হাতে ছিল না। এমত অবস্থায় ডলার নামক কাগজকে গ্রহণযোগ্য করতে কিছু একটা করার প্রয়োজন ছিল। তাই সৌদি আরব সহ তেল সমৃদ্ধ দেশের সাথে ডলারের বিনিময়ে পেট্রোল বিক্রি করতে তারা বাধ্য করে, যা ইতিহাসে Petrodollar নামে পরিচিত।
ডলার দিয়ে বিনামূল্যে পণ্য ও সেবা ক্রয় করার আমেরিকার ক্ষমতা দেখে ফ্রান্স, জার্মান সহ ইউরোপের কিছু দেশের শাসক চেয়েছিল ওই ক্ষমতায় বাঘ বসাতে। তাই তারা উনিশশো নিরানব্বই সালে ইউরো মুদ্রা চালু করে। ইউরো চালু হওয়ার এক মাস পর ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইউরোতে তেল বিক্রির ঘোষণা দেয় এবং ইরাকের রিজার্ভের ডলারগুলো ইউরোতে পরিবর্তন করে নেয়। প্রথমবার ডলার বিনিময়ের মাধ্যম হিসেবে পরিত্যক্ত হয়, ক্রয় ক্ষমতা হারিয়ে তার গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়। দু হাজার তিন সালে মার্চে পারমাণবিক বোমার অজুহাতে আমেরিকা ইরাক আক্রমণ করে। লক্ষ লক্ষ মানুষ, ঘরবাড়ি, রাস্তাঘাট ধ্বংস হলেও ধ্বংস হয়নি বাগদাদের তেল মন্ত্রণালয় ও ইরাকের তেলের খনিগুলো। কারণ কাগজের তৈরি ডলারকে রক্ষা করতে হলে তেল সম্পদের দরকার আছে। ইরাক দখল করে আমেরিকা পুনরায় ডলারের তেল বিক্রি শুরু করে, আবার ডলারের জয় জয়কার শুরু হয়।